ওঠো মা, সোনা মা, অনেক বাজে, উঠে পড়ো উঠে পড়ো। গুড মর্নিং, গুড মর্নিং, আসো উঠে পড়ো। সোনা মা আমার, সোনা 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 আমার পক্কা পচা, আমার পক্কা পচা। সারা ঘর অন্ধকার, মেয়েকে এখন সবে তুললাম। চলো তোমাদের সাথেও একটু কথা বলি, আগে জানলা দরজা খুলি। পুরো ঘর অন্ধকার করে ওনাকে ঘুমাতে হবে, ওনার নাকি ঘুম আসে না, সেই জন্য চলো এক এক করে জানলাগুলো খুলে দিই এবার। ওরে বাপরে কি তাপ বাইরে, পর্দাটা দিতেই হবে। চলো সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকলকে জানাই সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হলো শনিবার, শনিবারের একটা সুন্দর সুন্দর আমেজ, ছুটি ছুটি ব্যাপার। আর বাইরের আমেজটা একদম জঘন্য, দেখো খটখটে খটখটে একদম ওয়েদার। তো যাই হোক, সেটাকে মেনে নিতে হবে, রোজ দিন তো আর আমার মতো চাইলেই বৃষ্টি দিয়ে দিবে না ভগবান। এখন কিছু ফুল ফাল এগুলোও তুলবো, আর বিছানাটাও তুলে নিই। আর সকালের জলখাবারও রান্না হয়ে গেছে, স্বামীরও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন শাশুড়ি মা, আমি আর মেয়ে, এরা হচ্ছে সকালে জলখাবার। বাবা কি রোদ, কি রোদ। তা চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নীল অপরাজিতা ফুটেছে। এই ফুলটা না আমার ভীষণ পছন্দের, কারণ এটা দেবাদিদেব মহাদেবকে দেওয়া যায়। এত ভালো লাগে আমার এই ফুলটা। এটা আছে, সাদাও আছে, তাই এবার বীজ ফেলেছি, জানি না এটা সাদা বেরোবে না নীল বেরোবে। দেখো এইখানে একটা গাছ হয়েছে, এখানে আরেকটা গাছ হচ্ছে, আর এটা পুরনো গাছ ছেটে দিয়েছিলাম সেই গাছটা। তো এখন নীল, পুরোনো গাছটাতেই নীলটা যেটা ছিল সেটাই আছে। এখন এগুলো সাদা না নীল বীজ ফেলেছি তো, না ফুটলে অসম্ভব বোঝা। দেখো কি যে ভালো লাগে নীল অপরাজিতা। আর এই যে নয়নতারাটার সাইজ দেখো একবার, কত বড়, আর এত ভালো লাগে না। অবশ্য এই ফুল সবকটাই ঠাকুরের পায়েই নিবেদনের জন্যই তুলি, বাকিগুলো গাছে থেকে যায়। ভালো জিনিস দেখাই, ফুল তুলতে আসি, কিন্তু এই জিনিসটা কদিন ধরে দেখানো হচ্ছে না। আমার এইখানে কিন্তু করলা গাছ হয়েছে একটা, আবার ওই যে সবজি ধোয়া জল দেওয়া হয়, এখানেও আবার একটা করলা গাছ হয়েছে এই চৌবাচ্চাটায়। আর গরমে গোলাপ ফুলের অবস্থা দেখো কতটুকু টুকু হয়ে গেছে। এই গোলাপি ঠান্ডার জায়গায় বা ঠান্ডার সময় কত বড় বড় হয়েছে বলো, কি আর করা যায়। আজকেও ফুটেছে, কালকে একটা সাদা ফুটেছিল, এই যে সাদাটা, আজকেও দুটো কালার ফুটেছে, কিন্তু সাদাটা কালকে ফুটেছিল, আমার আর ভিডিও করা হয়নি কালকে এটা কালারটা।
এই ছাদের ফুলগুলোও তুলে নিই, দেখো কি সুন্দর ফুটেছে, কতগুলো রঙের ফুটেছে আজকে এবার এই ছাদে। এক এক করে এক রকমের, দুই রকমের, তিন রকমের, এখানে পাঁচ রকমের আছে। এই যে লঙ্কা জবা এক চার, এক চার রকম হলো, এটা হচ্ছে থোকা জবা পাঁচ রকম, আর এইখানে ও না ছয় রকমের আছে, এখানে আরেকটা হয় ছয় রকমের আছে। তা আজকে তিন রকম ফুটেছে, তিন না, এই লঙ্কা জবা নিয়ে চার রকম। আর ওয়েদার দেখো, উফ, এ দেখেছো কি অবস্থা। এও দেখো কত সুন্দর ফুটেছে। আর এটা কি হচ্ছে রে বাবা, দেখো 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 কাণ্ড, কত কত ফুটেছে। আমার না তুলতেই খারাপ লাগে, কিন্তু ঝিমিয়ে যাবে ঠাকুরের পায়ে নিবেদন না করলে, এ তো এমনিই নষ্ট হবে। 1 2 3 4 5 6 7 8। আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই এরকম একটা জবা গাছ লাগানো উচিত। 8 কতটুকু একটা ভাঙা, ওই যে সেই ঘরে যে কাগজ টাগজ ফেলতাম সেই ডাস্টবিনটা, সেই ডাস্টবিনের মধ্যে দিব্য সুন্দর ফেব্রুয়ারিতে এক বছর হয়েছে, কয়েক মাস, এক বছর কয়েক মাস এই গাছে ছেটে দিয়েছিলাম শীতকালের জন্য, এই ডালটা ছেটে দিয়েছিলাম। কত নতুন নতুন ডাল হয়েছে আর বেড়েও গেল। এক বছর না হলে ডাল ছাঁটাটা উচিত না, তখন খালি একটা ট্যাং ট্যাঙে এরকম ডাল, এই ডালটাই ছিল, আর এই পাশে একটা টং ট্যাঙে ডাল ছিল, দুটো ডালের গাছ কিনেছিলাম। কি সুন্দর পাখি ডাকছে, ওই দেখো কি পাখি এটা আমি জানি না, বুলবুলি নাকি না ফিঙে।
বেলের শরবত, যেটা এই গরমকালে ভীষণ উপকার, আর যাদের ধরো একটু কনস্টিপেশনের সমস্যা আছে তাদের জন্য তো এটা খুবই ভালো। অ্যাকচুয়ালি এটা আমার বরের কলেজের এক কলিগ দিয়েছে, মানে কলিগ বলবো না, অ্যাকচুয়ালি উনি চাকরি করেন ওই কলেজে, সে বাড়ি বয়ে এসে দিয়ে যায়, যদিও তার আমাদের এখানেই বাড়ি, অন্য পাড়ায়। 4টা 5টা করে দিয়ে যায়। এত বড় বড় বেলগুলো, মানে আমি এক হাতে ধরতে পারবো না, এত বড় সাইজের, আর এত মিষ্টি, একটুকু কিছু দিতে হয় না, না চিনি না গুড় কিছু না, প্লেন খালি একটু মানে বেলের পানা করে নিলে হলো। আর ওর যে অবস্থায় দেয় একদম পাকা পাকা, মানে তোমাকে আর কিছু করতে হবে না সেটার মধ্যে, খালি ফাটিয়ে বেলটাকে এরকম করে নাও। আমি একটু দুধ দিয়েছি, একটু পড়েও আছে দেখো, একটু কাঁচা দুধ মানে জাল দেওয়া ঠান্ডা দুধ দিয়েছি যাতে একটু টেস্ট লাগে, আর কিছু না। এই বেল পানার প্রায় দিনই করছি, আমার শাশুড়ি মায়ের ভীষণ ফেভারিট জিনিস এটা, কারণ ওনার তো কনস্টিপেশনে খুব সমস্যা, তার মধ্যে উনি হিমোগ্লোবিনের মানে আয়রনের ট্যাবলেটও খান, বয়স হয়েছে তো ওগুলো তো খেতেই হবে, কিছু করার নেই, তাতে ওনার আরও সমস্যা হয়। বেল খাওয়াতে ওনার কিন্তু অনেকটাই উপকার হয় কনস্টিপেশনের সমস্যা যাদের, আর যাদের ধরো সুগারে অন্যান্য জিনিস খাওয়া বারণ, তারা কিন্তু এই ফলের রসটা অবশ্যই খেতে পারো, ভীষণ ভীষণ পরিমাণে উপকারী। তাই কিন্তু একটু করতে ঝামেলা, এই যা বড় ছাকনাতে ওই যে এরকম গামলার মধ্যে এরকম করে হাত দিয়ে ডলে ডলে নিয়েছি, তবে বেলটা তো খুব ভালো আর অনেকটা বড় একদম গাছ পাকা বেল, যার ফলে খুব বেশি জিনিস মানে কষ্ট বেশি হয় না চাকতে। তা চলো এগুলো এক এক করে সবাইকে দিয়ে আসি। এই ফুল একটুখানি ঝোড়ো হাওয়া দিলেই পড়ে যাচ্ছে, এই যে একটা তো এখনো গাছেই রয়েছে, এটাও পেরে নি ঠাকুরের জন্য। চলো, এটা হচ্ছে কলাবতী ফুল, এই কালারের একটা আছে, আর এখানে আরেকটা কালার আছে, একটু বড় পাতা, এই পাতা, এই যে এটা, এটা হচ্ছে লাল গোলাপি গোলাপি, আর এটা হচ্ছে হলুদ লাল, এটা এক কালারের আর এটা ডাবল কালারের। এই হচ্ছে আমার বাড়ির কিছু কিছু ফুলের সংরক্ষণ, যেগুলো তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, ফুল গাছের সংরক্ষণ এগুলো। কি সুন্দর ফুল থোকা থোকা ফোটে, থোকা থোকা একদম। ওই মাধবীলতা, কথায় আছে না মাধবীলতা দোলে, এই দেখো দুলছে। কি দারুণ না ফুলগুলো লাগে, আমার এক এক সময় এত ভালো লাগে নিজে হাতে লাগানো গাছে যদি এত ফুল হয়। আচ্ছা আওয়াজটাকে একটু ইগনোর করো, পাশের বাড়ির বাচ্চাদের দুটো দুই বোন ঝগড়া করছে, ছোটবেলায় অনেকেই করে এরকম, স্কুলে পড়ে ওরা, মানে কাকার বাড়িতে ভাড়া থাকে এরা। এই দেখো যেটা দেখাতে নিয়ে এলাম, কতটা দেখতে পাচ্ছ, ওই দেখো পেয়ারা গাছে প্রথম এবার পেয়ারা আসলো, এই গাছটা তো হয়েছে।
এবার আমার বাড়িতে বেশ ফুল ফল ভালোই হয়েছে, এত গরম তারপরেও এই গাছটাতে প্রথম এলো এবার এই ফল, প্রথম ধরলো এই পেয়ারা গাছটাতে। আরও একটা আছে পেয়ারা গাছ, ওটা আরও ছোট, এটার বয়স মোটামুটি 7 বছর তো হবেই, বেশি বই কম না। মেয়ে তখন ছোট্ট গাছটা লাগিয়েছিলাম, মানে গাছটা হয়েছিল, লাগিয়েছিলাম বলা ভুল, মানে পেয়ারা খেয়ে ফেলেছিলাম, সেখান থেকেই হয়েছে। অন্য জায়গায় হয়েছিল, তুলে এনে আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম, সেইটার হিসাব কষে আমি এই 7 বছর বলছি। এই হচ্ছে আমার আরেকটা ফলের গাছ, যেটাতে ফল ধরলো, এই আম গাছের নিচেই রয়েছে।
এই দেখো এখন ভেজে নিচ্ছি খয়রা মাছ। খয়রা মাছও বলে, আবার চাপিলা মাছও বলে। আজ কিন্তু অনেক দিন পর এই মাছটা পেলাম, মানে এই বছরেই আমি প্রথম এই মাছটা আজকে পেলাম। এটাকে আমাদের এইখানকার ভাষায় বলে চাপিলা মাছ, আর মুর্শিদাবাদে এটাকে বলে খয়রা মাছ। সংসার জীবন মুর্শিদাবাদে শুরু হয়েছিল তো, তাই ওই ভাষাটাকেই প্রথমে মুখে চলে আসে আমার, ওটাই বলি। তো যাই হোক, আর তার সাথে বানিয়ে নিলাম এই এত বড় বড় সাইজের গলদা চিংড়ির রসা।
এখানে আমি মশলা করে নিচ্ছি মাছের, দিয়েছি টমেটো, গোটা বড় একটা টমেটো, একটু কাঁচা লঙ্কা দিয়েছি আজকে, আর এখানে আদা বাটা, আদা তো বাটাই থাকে ওই জন্য আর ওইটাই দিয়ে দিলাম। আর এখন দেবো হচ্ছে ধনে জিরের গুঁড়ো পরিমাণ মতো, এটা একটু মিক্সিতে চালিয়ে নিই।
মশলাটা বাটা হয়ে গেছে, এবার গরম তেলে দিয়ে নিলাম তেজপাতা, সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অনেক দিন পর দিলাম এই গুঁড়োটা, নষ্টও হয়ে যাচ্ছে তাই ভাবলাম শেষ করে ফেলি। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন দেখো মশলাটা ভালো মতন কষে উঠেছে। তারপরেই খানিকটা গরম জল দিয়ে সাতলে ওঠার পর দিয়ে দিচ্ছি, মানে টকবক করে ফুটে ওঠার পর দিয়ে দিলাম ভেজে রাখা বড় বড় সাইজের চিংড়ি মাছ। আমি কিন্তু ভেবেছিলাম মাছগুলোকে কাঠি দিয়েই রান্না করব। কিন্তু পরে ভাবলাম যে না না, কাঠি দিয়ে আবার কাঠি খুলতে হবে, আবার গলায় টলায় লেগে যেতে পারে, হাতে লেগে যেতে পারে।
আজকে কি রান্না করেছি সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ করেছি গরম গরম ভাত, তার সাথে আছে খয়রা মাছ, অনেকে চাপিলা মাছ বলো, সেই মাছের কুড়মুড়ে ভাজা, তার সাথে আছে গলদা চিংড়ি, কত বড় সাইজ দেখো। কাঠি দিয়ে করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না থাকবে, খেতে গিয়ে আবার সেটাকে টেনে টেনে বার করতে হবে, কারণ এটা চিংড়ি মাছ না, কাঠি না ঢুকালেই দেখো কেমন বেঁকে যায়। দেখেই বুঝতে পারছো মাথাটা দেখি যে কতটা বড় চিংড়ি, সেটার রসা। আর এখানে করেছি মোচা ঘন্ট, নিরামিষভাবে মোচার ঘন্ট আলু দিয়ে একটু, আর তার সাথে লাল শাক, এটা আমার বাড়ির সবার খুব ফেভারিট শাক।
এমন ঠান্ডা লাগছে এখন সবার, ওই দেখো কুইল্ট গায়ে দিয়েছে, মানে চাদর গায়ে দিয়ে নিতে হচ্ছে। এদিকে বাইরে এমন গরম যে আর সহ্য করতে না পেরে এসি ছেড়ে সব এক জায়গায় ঢুকেছে। যদিও এখনো অনেক কাজকর্ম বাকি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ব্লগটাও শেষ করতে আসি, অনেকক্ষণ গল্পও হয়নি, তাই চলে আসলাম একদম ব্লগের শেষে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও একটা। আর বাড়িও না, খুব ঠান্ডা লাগছে, বিভৎস ঠান্ডা লাগছে, আবার বন্ধ করে দিলে থাকা যাচ্ছে না, এত গুমোট গরম।
না বাড়াচ্ছি, বাড়াবো না।
এই যে কি বাজে একটা পরিস্থিতি। যদিও নর্থ বেঙ্গলের আবহাওয়াটাও এরকম হয়, কিন্তু তার সাথে সাথে কি হয়, প্রতিদিনই এরকম মেঘলা মেঘলা হয়ে থাকে, তারপরে রাতের বেলায় বৃষ্টি হয়, সেটা তো আবার এখানে হয় না, এটাই খারাপ লাগে। তবে বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, বাইরের দূরে কোথাও হচ্ছে বৃষ্টি, আমাদের এখানে না হলে আর কি করা যাবে, পাপিরা থাকি আমরা এখানে। তা চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যেটা বললাম যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। আর নতুন নতুন বেশ কিছু রেসিপি আমি আমার ব্লগে এইভাবেই দিতে থাকবো তোমাদেরকে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে রান্না করে খাবে। চলো দেখা হবে নতুন একটি সকালে নতুন সুন্দর একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো। দেখা হবে আবার, শুভরাত্রি।